মাছ ধরতে গিয়ে গলায় কৈ মাছ আটকে মর্মান্তিক মৃত্যু হল শিকারী যুবকের। ঘটনা পূর্ব বর্ধমানের জামালপুরের চৌগ্রাম এলাকার। মৃত যুবকের নাম সাগর রায়, বয়স পঁয়ত্রিশ বছর। জানা গেছে, গতকাল সন্ধ্যের দিকে টানা বৃষ্টির মধ্যে মাছ ধরতে যায় সাগর। বৃষ্টির জলে চলাচলের রাস্তার ধারে দুটি কই মাছ ধরে। তারপর নজরে আসে আরও একটি কই মাছ। সেই মাছটিকে ধরার জন্য একটি মাছটিকে মুখে রাখে দাঁতে ধরে, আর সেই সময় ঘটে যায় বিপত্তি। মাছ পিছলে ঢুকে যায় মুখের ভেতর। শ্বাসনালীতে কই মাছ আটকে মৃত্যু হয় যুবকের। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে নিয়ে আসে দেহ। আজ মৃতদেহ পাঠানো হয় ময়নাতদন্তে বর্ধমানে। ওই যুবকের স্ত্রীকে নিয়ে চৌগ্রামের নুড়ি এলাকায় ভাড়া বাড়িতে থাকতো। তার নিজস্ব বাড়ি হুগলির পান্ডুয়াতে। রিপোর্ট ফাইজুল শেখ।
এক সেকেন্ড, কী হয়েছে? আহ, আপনার আহ, যাকে নিয়ে এসেছেন এখন হা- থানাতে যে আছে, কি করে মারা গেল, কিভাবে হলো ঘটনাটা?
কই মাছ ধরতে গিয়ে।
হ্যাঁ বলো, ঘটনাটা বলো।
কই মাছ ধরতে যেয়ে মানে এক দুটো হাতে দুটো ধরেছে, আর একটা দেখেছে, একটা মুখে নিয়ে একটা ধরতে গেছে। সেই সময় মুখের ভেতরে ঢুকে গেছে,
দিয়ে দিয়ে গলায় আটকে যায় নাকি?
গলায় আটকে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপরে ওখানকার স্থানীয় মানে যারা ছিল তারা নিয়ে এসছে, মানে একটা ডাক্তারখানায় ডাক্তার বসে, ওখানে নিয়ে এসে দেখেছে, দেখে দেখছে যে নেই, তারা ইয়ে করেনি, সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে যেতে।
দিয়ে
তারপরে আমাকে ফোন করে, আমি এসে দেখি, আমাকে বলছে এরকম মৃত।
দিয়ে তারপর কোথায় নিয়ে এসেছিলে? জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলে?
হ্যাঁ, তারপরে জামালপুর হাসপাতালে নিয়ে এসেছিলাম, হাসপাতাল থেকে এখানে নিয়ে আসা হয়েছে থানা।
কোথায় নিয়ে আসা হয়েছে এখন? থানাতে। মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা, কী নাম ছিল ওনার?
সাগর রায়।
কখন হয়েছে আনুমানিক ঘটনাটা?
আটটা নাগাদ।
রাত।
হুম।
আর উম, কত বয়স হবে?
পঁয়ত্রিশ।
কোথায় বাড়ি ছিল ওনার?
গামদোয়াল।
কোন থানা এলাকা?
জাম ইয়ে পান্ডুয়া।
আচ্ছা, আর এখন কোথায় থাকতো ওটা?
এখন তেলে।
তেলে এলাকাতে।
হুম।
আহ, দিয়ে ও ও উম, কোথা থেকে আসছিল?
আসছিল মানে বর্ধমান থেকে ডাক্তার দেখিয়ে, বউকে নিয়ে।
ওর বউকে নিয়ে? আচ্ছা। দিয়ে আজকে কি পোস্টমর্টমে পাঠাবে বলেছে?
হ্যাঁ, পোস্টমর্টম পাঠাবে বলে।
আপনার নাম?
ভোলা রায়।